আসসালামু আলাইকুম। তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ আজকে নিয়ে আসছি আমরা পেঁয়াজের বাজারে। তো দেখি আজকের পেঁয়াজের কি অবস্থা। তো রসুনের মতো পেঁয়াজও আসছে, তো দেখা যাক আজকের বাজারে কি অবস্থা। কে ভাই এই পেঁয়াজ কত করে বলতেছে?
এখনো দাম পাই
এ ভাই এখনো দাম বলে নাই, সকালেই টায়ার বাস্ট, মানে প্রথমেই টায়ার বাস্ট।
না।
আচ্ছা, ও এই মাত্র খুললেন?
খুলিছে, খুলি নিয়ে গেল, খুলি রসুন বেচতে। আর আমার কলে দেখো, আর আমারটা খুলি তো দাম কানে যাইতে দাম করতে দুই হাজার।
ও কোথা থেকে আসছেন তাহলে?
এই উদবাড়িয়া।
কোতবাড়িয়া। তো আপনাদের দেখাচ্ছে এই পেঁয়াজের অবস্থা।
আটশো বাজার যেতে পারে, আটশো।
আটশো সাতশো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন? কোথা থেকে আসছেন? পেঁয়াজের দাম কি বলেছে আজকে?
বলেছে
আচ্ছা, কত বলছে এটা?
সাতশো বল।
সাতশো টাকা মন বলছে। তো ভিউয়ার্স দেখেন পেঁয়াজটা ছোট বড় সব ধরনের আছে এবং ফাটা। তো এটা আজকের বাজারটা হচ্ছে সাতশো টাকা মন অলরেডি বলেছে। এই তো বাজারের অবস্থা। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার দেখা সব থেকে বড় পেঁয়াজ, কিন্তু বাট এটা হচ্ছে ফাটা, ফাটা বলা যায় না, এটা ফাটা বড়।
হ্যাঁ, ফাটা।
আহ, এটা আজকে দাম যাচ্ছে ভাই আটশো নয়শো সাতশো।
আটশো নয়শো।
তা আমি দেখলাম তো। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এটা যাচ্ছে আজকের বাজারে সাতশো আটশো নয়শো। আর আপনারা জানেন কোন বাজার থেকে কথা বলতেছি, এটা চাঁচকৈড় গুরুদাসপুর নাটোর। ভিউয়ার্স, যেটা গত বাজারে এই এই ধরনের পেঁয়াজ গেছে দুইশো থেকে তিনশো টাকা মন গেছে। তো আজকের বাজারে এটা মনে হচ্ছে একটু আপ হয়েছে, যেটা পাঁচশো টাকা আজকে বলতেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাহলে কত বললো এটা আজকে?
এটা সাড়ে আঠাশশো বলছে।
সাড়ে আঠারোশো। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটি পেঁয়াজ।
এই সাড়ে আঠারো পাইছে, উনিশশোই বলছে।
তো এটা এটা একটু ভেজা ভেজা লাগতেছে না?
এখনো শুকায় নাই তো মানে যে
হ্যাঁ, সেভাবে শুকায় নাই। তো এটা আজকে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ না?
উনিশশো।
ও উনিশশো টাকা বলছে। দেখেন আপনারা ভিউয়ার্স, এটা উনিশশো পঞ্চাশ টাকা বলেছে।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কম।
সালামু আলাইকুম। যেভাবে মন খারাপ করে বসে আছেন, এক কাপ চা খান। রোজ
দাম যে করছে না, কি কো মন খারাপ করে রাখবো না কিভাবে কোন তো বাজারে মন খারাপ যে গত হাটে আঠারোশো আসলে আজকে বারোশো হাজার এর দাম করছে।
বারোশো টাকা হাজার টাকা। কত বলতেছে তাহলে?
এই যে বারোশো করছে
বারোশো টাকা করে বলতেছে। আসলে কারণ যেন পেঁয়াজগুলো রসুন হয়ে যায়,
না, তাই কোনোদিন হয়? পেঁয়াজ পেঁয়াজই থাকবে।
কারণ হচ্ছে রসুনের কোনো বাজার দেখতেছি না যে কমতি, কোনো দুই একশো টাকা ডিফারেন্স হচ্ছে প্রতিটা বাজার। তাছাড়া খুব ভালো কাজ হচ্ছে। আচ্ছা দেখেন, আল্লাহ আল্লাহ করেন, দেখা যাক কত বিক্রি করা। ভিউয়ার্স, এই তো পেঁয়াজের বাজার অবস্থা দেখালাম আপনাদের। সর্বোচ্চ বাজার দুই হাজার টাকার মতন দেখলাম। তো এটা কি দাম বলছে ভাই আজকে? দুই হাজার। দুই হাজার উপরে বলে না এখন নাই। ভিউয়ার্স দেখেন আজকের চাঁচকৈড় বাজারে সব থেকে ভালো পেঁয়াজটা আমরা যেটা দেখাচ্ছি, এটা সর্বোচ্চ বাজার দুই হাজার, এটা কন্টিনিউ চলতেছে। তো দুইয়ের উপরে গেলে হয়তো ভাই দিয়ে দেবে। এই তো পেঁয়াজের অবস্থা। তো viewers, if you like this video, subscribe, share and comment, and if you don't like this video, no subscribe, no share. ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।